নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তা আজকে আমরা পরিমিতির একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ত্রিভুজ, তা ত্রিভুজের কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব যেগুলো পরীক্ষায় আসার মতো। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোয়েশ্চেনগুলো সলভ করার খুব সহজ পদ্ধতি কি আছে। ফার্স্ট অঙ্কটা দেখুন বন্ধুরা, একটি ত্রিভুজের ভূমি 1.5 মিটার এবং উচ্চতা 75 সেমি হলে ক্ষেত্রফল কত আমাদের বার করতে হবে। তো অঙ্কগুলি করতে করতে আমরা ফর্মুলাগুলো শিখে নেব। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? ত্রিভুজের ক্ষেত্রফল, এটা ত্রিভুজ করলাম, তার ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ভূমি ইন্টু উচ্চতা। তো প্রথমে ফর্মুলাগুলো লিখছি, তারপর আর লিখবো না, ডাইরেক্ট করে দেবো হাফ ভূমি ইন্টু উচ্চতা। তা হাফ গণিত ভূমি কত দেওয়া আছে দেখুন 1.5 মিটার, আর উচ্চতা দেওয়া আছে 75 সেমি। তাহলে এই 1.5 মিটার যেটা ভূমি 1.5 মিটার, সেটাকে আমরা কিসে করব? সেমিতে করে নেবো। যেহেতু উচ্চতাটা তো 75 সেমি দেওয়া আছে, তাই এটাকেও সেমি করে নেবো। তার জন্য 100 দিয়ে গুণ করলেই সেটা সেমি হয়ে যাবে। আর উচ্চতা কত? উচ্চতা এই যে 75 দেওয়া আছে, 75 সেমি, তাহলে আমাদের হয়ে গেল। এবার দশমিকটা আমরা তুলে দিই, এক ঘর পর দশমিক আছে বলে তলায় 10 করে দিলাম। কাটাকাটি করে দিই, এই 0 0 কাটলো, এই 2কে 5 5 হলো, তাহলে কত হলো? এই 15 আর 5 75, তাহলে আর এদিকে 75, মানে 75 75 হলো 56 25, 75 75 গুণ করলে হলো 56 25 হলো আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? নেক্সট অঙ্কগুলো করুন, খুবই সহজ আছে। এই কোয়েশ্চেনটা দেখুন, একটি ত্রিভুজের ভূমি 36.8 সেমি এবং উচ্চতা 7.5 সেমি হলে ক্ষেত্রফল কত? তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান, ত্রিভুজের ক্ষেত্রফল সমান ডাইরেক্ট করে দিলাম হাফ ভূমি কত 36.8, 36.8 গণিত উচ্চতা কত দেওয়া আছে 7.5। তাহলে দুটোতে সেমি করা আছে যেহেতু, তাই আমাদের আর কিছু দেখার দরকার নেই, মিটার বা মিটার নেই যেহেতু সেমি আছে। তা এটা কি আছে? তাহলে একটা ঘর পর দশমিক আছে মানে তলায় 10 নিয়ে নিলাম, এটাও একটা ঘর পর দশমিক আছে মানে এটাও তলায় 10 নিয়ে নিলাম। কাটাকাটি করে দিন, হয়ে যাবে। এটা যদি কাটেন তাহলে হবে 18 দুগুণে 36, 4, 184, আর 5 দিয়ে কাটা হবে কি না, গুণ করে দিই, তাহলে 184 আর 75 গুণ করলে কত হবে? 138 0 0। আর নিচে কি থাকছে? এই শূন্য থাকছে, এই শূন্য থাকছে, মানে 10 10-এ 100 থাকছে। এই 0 0 কেটে দিন, তাহলে হলো 138 বর্গ সেমি। যদি আপনি এখানে কাটাকাটি করে দিন তাও হয়ে যাবে। এই কোয়েশ্চেনে দেখুন, একটি ত্রিভুজের ক্ষেত্রফল 200 বর্গ সেমি, ভূমি 40 সেমি হলে উচ্চতা কত বার করতে হবে। এবার ক্ষেত্রফল দেওয়া আছে কত? 200 দেওয়া আছে, তাই 200-র আগে কি আছে? ক্ষেত্রফল। ক্ষেত্রফলের ফর্মুলা কি? হাফ ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা সমান 200, তাই তো? এই যে ক্ষেত্রফলের আগে 200-র আগে ক্ষেত্রফল লেখা আছে, তাই ক্ষেত্রফলের ফর্মুলা করলাম হাফ ভূমি ইন্টু উচ্চতা। আমাদের উচ্চতাটা বার করতে হবে, তাহলে হাফ ভূমির মান কত দেওয়া আছে দেখুন, এই যে ভূমি দেওয়া আছে 40, 40, আর উচ্চতা আমাদের বার করতে হবে, উচ্চতা আমাদের বার করতে হবে, 200টা রেখে দিই, তাহলে উচ্চতা সমান, উচ্চতা সমান এটা কাটাকাটি করে দিই 20 হয়ে যাবে, তাহলে 200 গণিত 20টা এদিকে আসলে কি হবে 1/20 হয়ে যাবে, কাটাকাটি করলে 10, মানে 10 সেমি, 10 সেমি হলো আমাদের সঠিক অ্যান্সার। তা এই ত্রিভুজের সমস্ত অঙ্কগুলি চঞ্চল ঘোষ ও সুবীর দাসের বই থেকে করানো হয়েছে। এই কোয়েশ্চেনে দেখুন, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 12 সেমি হলে ক্ষেত্রফল কত? এবার কিন্তু উল্লেখ করে দিয়েছে সমবাহু ত্রিভুজ। তা সমবাহু ত্রিভুজ মানে যার তিনটে বাহু সমান। তা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা √3/4 ইন্টু বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার। তাহলে √3/4 গণিত বাহু কত দিয়েছে? এই যে বাহু দিয়েছে, প্রতিটি বাহুর দৈর্ঘ্য 12, তার মানে 12 স্কোয়ার মানে 12 ইন্টু 12, মানে দুবার 12 করে দিলাম, হ্যাঁ 12 স্কোয়ার আর করলাম না 144, দুবার 12 করে দিই কাটতে সুবিধা হবে। তাহলে 3 4 12, তাহলে 3 12 36, আর এদিকে √3, মানে অ্যান্সার হলো আমাদের 36 √3। এই কোয়েশ্চেনে দেখুন, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 8 সেমি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেমি হবে সেটা বার করতে হবে। তাহলে এবারও সেই উল্লেখ করে দিয়েছে সমবাহু ত্রিভুজ, তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা সমান √3/4 ইন্টু বাহু স্কোয়ার। বাহু কত? বাহু এই যে 8 দিয়েছে, বাহু স্কোয়ার মানে 8 গণিত 8, দুবার 8 লিখলাম, 4 দুকোণে 8, মানে 8 দুকোণে 16 √3 হলো আমাদের সঠিক অ্যান্সার। তা আমরা আস্তে আস্তে কঠিনের দিকে যাব। তা কঠিন করার আগে আপনাকে তো সহজ বেসিকটা শিখতেই হবে। তাহলে চলুন নেক্সট কোয়েশ্চেনটা দেখা যাক। এই কোয়েশ্চেনে দেখুন, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 12 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বার করতে হবে। এবার পরিসীমা দিয়েছে 12 মিটার, ক্ষেত্রফল বার করতে হবে। তা ক্ষেত্রফল বার করার আগে আমাদের বাহুটা বার করতে হবে। একটি সমবাহু ত্রিভুজের তার বাহুটা, ধরুন এটা একটা সমবাহু ত্রিভুজ মানে যার তিনটে বাহু সমান, ছবিটা একটু বুঝে নেবেন, হ্যাঁ অতটা আমার সঠিক হয়নি। যার তিনটে বাহু সমান, এর কত দিয়েছে? পরিসীমা হচ্ছে 12 দিয়েছে। পরিসীমা মানে কি? যার তিনটি বাহু সমান, মানে এটা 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 যোগ করে আমার 12 হয়েছে। তাহলে একটা বাহু কত হবে? তাহলে বুঝতেই পারছেন, মানে এটা 4 হবে, এটা 4 হবে, এটা 4 হবে। যার তিনটে বাহু সমান, তার তিনটে বাহু যোগ করে তো তার পরিসীমাটা হয়েছে। তা এটা বার করতে গেলে কি করবেন? এটা বার করতে গেলে করতে হবে, এই যে 12-র আগে কি লেখা আছে? 12-র আগে তো পরিসীমা দেওয়া আছে, লিখে করছে তাহলে বুঝতে সুবিধা হবে, এক্সামের সময় লেখার দরকার নাই। পরিসীমা সমান 12, এই যে 12-র আগে পরিসীমা লেখা আছে, পরিসীমার ফর্মুলা কি 3a, 3a মানে কি বাহু, 3 ইন্টু বাহু 12, তাহলে এ সমান 12/3, এই যে 12 তিনটা এদিকে আসবে মানে 12/3 সমান হচ্ছে 4। এই যে এ হচ্ছে বাহু, সে আপনি এ লিখতে পারেন, এক্সও লিখতে পারেন, ওটা কোনো ব্যাপার না। তাহলে বাহু সমান 4। এবার ক্ষেত্রফল তো খুব সহজভাবে বেরিয়ে যাবে, ক্ষেত্রফল সমান কত? ক্ষেত্রফল সমান হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কোয়ার, মানে 4 ইন্টু 4, 4 4 কেটে দিলাম, মানে 4√3 হলো আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, এগুলো লিখলাম কিন্তু এগুলো লেখার দরকার কি? এগুলো লেখা তো দরকার নাই, কারণ এটা যদি 12 থাক 36 থাক যাই থাকুক না কেন তিনটে সমান হবে, একদম তিনটেই তো সমান হবে, তবেই তো সমবাহু, যার তিনটে বাহু সমান। এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 400√3 বর্গমিটার, তার পরিসীমা কত আমাদের বার করতে হবে। তা যাই বলুক না কেন, পরিসীমা বলুক ক্ষেত্রফল বলুক, সে ত্রিভুজ হোক বর্গক্ষেত্র হোক আয়তক্ষেত্র হোক, আমাদের বাহুটা আগে বার করতে হবে। বাহু, তা 400√3, তার আগে কি লেখা আছে? ক্ষেত্রফল। কার ক্ষেত্রফল? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? √3/4 ইন্টু বাহু স্কোয়ার সমান কত? সমান 400। দেখুন প্রশ্নে লেখাই আছে ক্ষেত্রফল সমান 400√3, কোশ্চেনে লেখাই আছে। তাহলে এখান থেকে আমরা বাহু পেয়ে যাব, বাহু স্কোয়ার সমান 400√3 ইন্টু, এটা এদিকে আসবে মানে উল্টিয়ে যাবে 4/√3, কাটাকাটি করে দিই, √3 √3 কেটে গেল, মানে 4 4 16, 1600। তাহলে বাহু সমান এই যে স্কোয়ারটা উঠে গেল মানে রুট হয়ে গেল, তাহলে বাহু সমান 40, 40কে 40 দিয়ে গুণ করলে হবে 1600। তাহলে বাহু আমরা পেলাম 40। তাহলে একটা সমবাহু ত্রিভুজ যার তিনটে বাহু সমান, যার তিনটে বাহু সমান, তার একটা বাহু যদি 40 হয়, তার মানে এটাও 40 এটাও 40। পরিসীমা মানে কি? তিনটে বাহু যোগ করলে তার পরিসীমা পাওয়া যায়, বর্গক্ষেত্র হোক আয়তক্ষেত্র হোক যা হোক, যতগুলি বাহু থাকবে সব যোগ করলে তবে তার পরিসীমা বলে। তাহলে পরিসীমা বার করতে বলেছে, মানে এটা 40 আর এই 40 হলো 80, এই 40 হলো, টোটাল যোগ করলে হবে পরিসীমা সমান কত? 3 ইন্টু বাহু। তাহলে 3 ইন্টু 40 সমান 120। তো এটা তো লেখার দরকারই ছিল না, কারণ একটা বাহু 40 আর একটাও 40 হবে, এটাও 40 হবে, তা 40কে 3 দিয়ে গুণ করলে কত হবে? 120 তো হবে। এই কোয়েশ্চেনে দেখুন, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 8 মিটার হলে ত্রিভুজটির উচ্চতা কত? তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে 8 মিটার, বলেছে উচ্চতা কত। তা সমবাহু ত্রিভুজের উচ্চতা সমান √3/2 ইন্টু বাহু। সমবাহু ত্রিভুজের উচ্চতা ফর্মুলা হলো √3/2 ইন্টু বাহু। এটা সমবাহু ত্রিভুজের উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা লিখে দিই, আপনার খাতায় কিন্তু সব লিখবেন।
√3/2 ইন্টু বাহু, তাহলে √3/2 ইন্টু বাহু, বাহু কত দিয়েছে দেখুন, এই যে 8 দিয়ে দিয়েছে বাহু, তাহলে কাটাকাটি করে দিই, 4 দুগুণে 8, মানে 4√3 হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা 12 সেমি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বার করতে হবে। এবার উচ্চতা দেওয়া আছে 12 সেমি, 12 সেমির আগে কি দেওয়া আছে? উচ্চতা। তাহলে উচ্চতার ফর্মুলা কি? √3/2 ইন্টু বাহু, বাহু সমান উচ্চতা কত? এই যে উচ্চতা দেওয়া আছে 12, এটা তো আমরা উচ্চতার ফর্মুলা করলাম, 12-র আগে যেটা লেখা থাকবে সেটা এখানে লিখতে হবে। তাহলে √3/2 ইন্টু বাহু, এখান থেকে আমরা বাহু পেয়ে যাব। তাহলে বাহু সমান 12 ইন্টু, এটা উল্টে যাবে এদিকে, মানে 2/√3 সমান কত হবে? 12 দুগুণে 24/√3। এখানেও √3 √3 গুণ করতে পারেন, না হলে রেখে দিন। বাহু আমরা পেয়ে গেলাম 24√3। এবার কি বলেছে? ক্ষেত্রফল। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? এই সাইডটা করছি, তাহলে ক্ষেত্রফল সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 ইন্টু বাহু স্কোয়ার। ক্ষেত্রফল সবসময় স্কোয়ার হয়, √3/4 ইন্টু বাহু স্কোয়ার। বাহু কত? 24/√3 এর স্কোয়ার। তাহলে √3/4 ইন্টু, তাহলে 24কে 24 দিয়ে গুণ করলাম না, স্কোয়ার মানে কি দুটো 24, তাহলে ওটা রেখে দিই 24 ইন্টু 24। যেহেতু আমাকে কাটাকাটি তো করতেই হবে, তাহলে আবার গুণ করে আবার কাটাকাটি করবো কেন, ডবল ঝামেলা। বাই নিচের দুটো √3 মানে কত? এই √3 গণিত √3 মানে শুধু 3 চলে আসে, তাই তো? শুধু 3 চলে আসে, তাহলে নিচে শুধু 3 করলাম, যেহেতু এই যে √3 স্কোয়ার মানে দুটো √3 গুণ করলে শুধু 3 আসে। কাটাকাটিটা করে দিই, 4 6 24, 6 3 দুগুণে 6, তাহলে 24 দুগুণে 48 √3 হলো আমাদের সঠিক অ্যান্সার, 48 √3 বর্গ সেমি। তো বর্গ সেমি আছে তো? হ্যাঁ সেমি আছে। এই কোশ্চেনে দেখুন কি দিয়েছে, একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা 9 সেমি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এবার হচ্ছে উচ্চতা দিয়েছে 9 সেমি, তাহলে 9 সেমির আগে উচ্চতা আছে, তাহলে উচ্চতা ফর্মুলা কি? √3/2 ইন্টু বাহু সমান 9 সেমি, তাহলে বাহু সমান 9 ইন্টু 2 বাই √3, যে উল্টে গেল, এদিকে আসলে উল্টে গেল, তাহলে কাটাকাটি হবে, তো করবো না, 9 দুগুণে 18 করে দিই আর √3টা লিখে দিই। তাহলে আমরা বাহু পেলাম। এবার আমাদের ক্ষেত্রফল বার করতে হবে, তাহলে ক্ষেত্রফল সমান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? √3/4 ইন্টু বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার। তাহলে √3/4 ইন্টু বাহু কত? এই যে 18 বাই √3, 18 বাই √3 তার স্কোয়ার। এই লাইনটাই করবেন এখানে, এই বাহু স্কোয়ার আর লিখতে হবে না, ঠিক আছে? তাহলে √3/4 ইন্টু 18 স্কোয়ার মানে 18 গণিত 18 করে দিই, বাই দুটো √3 গুণ করলে সে 3 হবে, আগের অঙ্কটাতে দেখালাম। এবার কাটাকাটিটা করে দিন, 3 6 18, এটাকে যদি 2 দিয়ে কাটি তাহলে 3 হবে, এটাকে 2 দিয়ে কাটলে 2 হবে, এটা 2 দিয়ে কাটলে 9 হবে, 3 9 27, 27 √3 হলো আমাদের সঠিক অ্যান্সার। তো দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? বুঝতে পারছেন তো অঙ্কগুলো? তা বুঝতে পারলে একটা লাইক দেবেন প্লিজ, একটা লাইক দেবেন বন্ধুরা।
এই কোয়েশ্চেনে দেখুন, একটি বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 25 সেমি, 17 সেমি ও 12 সেমি হলে ক্ষেত্রফল কত? এবার বিষমবাহু ত্রিভুজ, তা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল একটা ফর্মুলা আছে, হেরন্সের ফর্মুলা। তা কি ফর্মুলাটা? হেরন্সের এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root over S S minus A, মানে এস মাইনাস এ, আবার এই এস মাইনাস বি সহজ, আবার এই এস মাইনাস সি সহজ না? এই যে S S minus A, S minus B, S minus C, মানে এসই হবে, একবার এ মাইনাস হবে, একবার ভি মাইনাস হবে, একবার সি মাইনাস হবে। তা এই যে এসটা লিখলাম, এটা কি? এটা হলো অর্ধ পরিসীমা। তা সমবাহু ত্রিভুজের পরিসীমা কি করতে হয়? যে কোনো ত্রিভুজ বলুক, আয়তক্ষেত্র বলুক, বর্গক্ষেত্র বলুক, পরিসীমা কি করে আমরা পাবো? তার যে কটা বাহু থাকবে, বাহু কটা যোগ করলে আমরা তার পরিসীমা পাবো। ধরুন এটা একটা ত্রিভুজ, ঠিক আছে, তা ত্রিভুজের পরিসীমা যে কোনো তার বাহু যোগ করলে আমরা পরিসীমা পাবো। তো এখানে বাহু কত কত দিয়েছে? 25, 17 আর 12। 25 যোগ 17 যোগ 12, এই তিনটে যোগ করলে আমরা তার পরিসীমা পাবো। কিন্তু এটা তো অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, এটা অর্ধ পরিসীমার ফর্মুলা। তা অর্ধ পরিসীমা মানে অর্ধেক, পরিসীমার অর্ধেক। তাহলে এই তিনটে যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা অর্ধ পরিসীমা পেয়ে যাব 54। তাহলে 54 পেলাম আমরা এর পরিসীমা। তাহলে 54 পেলাম আমরা ত্রিভুজটার পরিসীমা। তাহলে আমাদের কি এই যে এসটা দরকার, তার মানে এস মানে কি অর্ধ পরিসীমা, মানে একে 54কে 2 দিয়ে ভাগ করলে হবে 27। এই অর্ধ পরিসীমা পেয়ে গেলাম। এবার সমস্ত এস এর জায়গায় 27 বসিয়ে দিন, রুট ওভার করে দিন, আর এস এর জায়গায় 27 করে দিন। আবার এই এস কোথায় আছে? 27। এবার এটা কি? এটা হলো তিনটে বাহু, একবার 25 ধরেছিলাম, একবার 17 ধরেছিলাম, একবার 12 ধরেছিলাম। মানে প্রথমে 27 মাইনাস 25, তারপরে আবার এস এর জায়গায় 27 মাইনাস কত? 17, এই যে বি, আবার কোথায় এস আছে, মানে 27 মাইনাস 12 বসিয়ে দিলাম। এবার বিয়োগ করলে কত হবে? রুট ওভারটা রেখে দিতে হবে। তাহলে 27 গণিত 27 থেকে 25 বিয়োগ করলে হবে 2, গণিত 27 থেকে 17 বিয়োগ করলে হবে 10, গণিত এগুলো কিছু নেই মানে গুণ, 27 থেকে 12 বিয়োগ করলে হবে 15। এবার কি করবেন? এবার এগুলোকে ভাঙুন, দিয়ে রুটের বাইরে বার করব। সে আপনি যেভাবে খুশি ভাঙতে পারেন, বড় বড় সংখ্যা রেখেও ভাঙতে পারেন বা এই বড় বড় সংখ্যাকে ছোট করেও ভাঙতে পারেন। 27কে যদি আমি ভাঙি তাহলে 3 গণিত 3 গণিত 3 পাবো, মানে 3 তিরিকে 9, 3 9 27 পেলাম, 27কে ভাঙলাম, 2কে 2 রেখে দিই, 10কে যদি ভাঙি তাহলে 2 গণিত 5, 5 দুগুণে 10, 15কে যদি ভাঙি 3 গণিত 5, তাহলে এইটাকে আমরা পেলাম। এবার আমরা কি করব, দুটো করে সংখ্যা থাকলে একটা করে বাইরে লিখবো, তাহলে একটা 3, দুটো 3, চারটে 3, আর এখানে একটা 3, তাহলে সরি একবার গুনছি, একটা দুটো তিনটে চারটে তিন আছে, চারটে তিন মানে দুটো বাইরে লিখবো, জোড়া থাকলে একটা করে নেবো। চারটে আছে মানে দুটো তিন, তিন গণিত তিন লিখলাম। দুই কটা আছে, একটা দুটো মানে একটা দুই লিখবো, একটা দুই লিখবো। গণিত পাঁচ কটা আছে, এই একটা একটা, দুটো পাঁচ আছে মানে একটা পাঁচ লিখবো। তাহলে সব রুটের বাইরে চলে আসলো। তাহলে কি হবে, তিন তিরিকে নয়, নয় দুগুণ 18, পাঁচ আঠারো 90। তাহলে 90 হলো আমাদের সঠিক অ্যান্সার। তা দেখুন বন্ধুরা, কঠিন না, মনে হলো খুব কঠিন, কিন্তু কঠিন না বন্ধুরা। এই কোয়েশ্চেনে দেখুন বন্ধুরা আগের মতনই কোয়েশ্চেন আছে, চাইলে আপনারা ভিডিওটা পজ করে কোয়েশ্চেনটা সলভ করুন, আর তারপর না বুঝতে পারলে তখন দেখুন। একটি বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 165 মিটার, 143 মিটার এবং 154 মিটার হলে ক্ষেত্রফল কত আমাদের বার করতে হয়। সে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বলেছে, তার মানে আমাদের ফর্মুলাটা কি হবে, রুট ওভার, সে এস টেস আর লিখবো তা লেখার দরকার নাই। আগে আমরা কি করব, এই এস মানে অর্ধ পরিসীমা, তাই এখানে তিনটে বাহু দেওয়া আছে, মানে তিনটে বাহু যোগ করে আমরা পরিসীমা পাবো, সেটাকে অর্ধেক করব, দিয়ে অর্ধ পরিসীমা পাবো, মানে এসটা পাবো। তাহলে অর্ধ পরিসীমা সমান কি কি বাহু দেওয়া আছে, 165, 165 যোগ 143, 143 যোগ 154। তা এই তিনটে বাহু যদি আমরা যোগ করি তাহলে কত পাবো, 462। একে 2 দিয়ে ভাগ করব তাহলে 231। এটা আমাদের অর্ধ পরিসীমা পেয়ে গেলাম, ওই এস এর মানটা পেয়ে গেলাম। এবার অর্ধ পরিসীমা থেকে একবার এটা বিয়োগ করবো, একবার এটা বিয়োগ করবো, একবার ওটা বিয়োগ করবো, তাহলে 231টা রেখে দেবো। এবার এটা থেকে একবার রুট করে দিই, রুটটা দরকার, 231 মাইনাস 165, আবার হবে 231 মাইনাস 143, আবার হবে 231 মাইনাস 154। সবগুলো বিয়োগ করে দিন, তাহলে রুট ওভার 231। আপনি পরীক্ষা যখন করবেন না, বারে বারে রুট দেওয়ার দরকার নাই, শেষে যে সংখ্যাটা বেরোবে তাকে রুট করে দেবেন। 231, এটা যদি বিয়োগ করি তাহলে কত হবে, 6, 66 গণিত, এটাকে যদি বিয়োগ করি তাহলে হবে 8, মানে 88, এটাকে যদি বিয়োগ করি তাহলে হবে 77। ঠিক আছে, এইটুকু আমরা পেলাম। এবার এই সংখ্যাগুলোকে ভেঙে নিন, আপনি যেভাবে খুশি ভাঙতে পারেন, বড় সংখ্যা রেখেও ভাঙতে পারেন, ছোট করেও ভাঙতে পারেন। এই 231কে যদি আমি ভাঙি তাহলে কত হবে, 3 গুণিত 7, মানে 3 সাতে 21, 21কে 11 দিয়ে গুণ করলে হবে 231। তাহলে এটা আমরা ভেঙে ফেললাম। এবার কি হবে, 66, 66কে ভাঙবো 6 11 66, তাই তো, 6 11 66, তো 6টাকেও তো ভাঙা যাবে, কি 3 দুগুণে 6, মানে 3 গুণিত 2, এই 6 গুণিত 11, তাহলে আমরা 66টা চলে আসলো। সেম পদ্ধতিতে আপনি এটাও করুন, 8 গণিত 11 88, তা 8কে কী দিয়ে ভাঙবো? 4 দুকোণে 8 গণিত 11, 4 দুকোণে 8 গণিত 11 88 হয়ে গেল। আর 77কে 7 ইন্টু 11, এদের মধ্যে কোনো সংখ্যা তো ভাঙা যাবে না, তাহলে আমরা ভেঙে নিলাম। এবার কি করব আমরা, রুটের বাইরে আনতে গেলে যে সংখ্যাগুলো জোড়া আছে সেগুলো আমরা নিয়ে নেব। একটা 3, দুটো 3, দুটো 3 আছে মানে একটা 3 লিখলাম, গণিত কটা 7 আছে, একটা 7, দুটো 7 আছে মানে একটা 7 লিখলাম, গণিত 11 কটা আছে, একটা দুটো তিনটে চারটে 11 আছে মানে দুটো 11 লিখবো, গণিত 2 কটা আছে, 2 আছে, একটা দুটো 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 2 আছে, সরি এখানে 4টাকেও তো আপনি ভাঙতে পারবেন, 2 গণিত 2 করে ভাঙতে পারবেন। তা 2 মানে একটা 2 আসবে, 4কে যদি আপনি ভাঙেন 2 গণিত 2 করে তাহলে ওখান থেকে একটা 2 চলে আসবে, তাই তো? তাহলে এটা রেজাল্ট করে দিই, গুণ করলে হয়ে যাবে। তাহলে কত হবে 10,164, গুণ করে দিন, দেখুন 10,164 বর্গ। এই কোয়েশ্চেনে দেখুন, একটি ত্রিভুজের তিনটি বাহু যথাক্রমে 6 সেমি, 8 সেমি ও 10 সেমি। বৃহত্তম বাহুর বিপরীত কৌণিক বিন্দু থেকে ওর বাহুর ওপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, লম্ব মানে কি উচ্চতাটা কত সেটা বার করতে হবে। তাই আমাদের কি করতে হবে, ক্ষেত্রফলটাকে বার করতে হবে। তাই ক্ষেত্রফল বার করতে গেলে কি করতে হবে, পরিসীমা, সেই হেরন্সের সূত্র আছে, তিনটি বাহু দিয়ে দিয়েছে, তা তিনটি বাহু যোগ করে, মানে তিনটি বাহু মানে তার পরিসীমাটা। তাই হেরন্সের সূত্র তো অর্ধ পরিসীমা দরকার, পরিসীমা তো দরকার নাই, তাহলে তিনটি বাহু যোগ করে লেখার দরকার নেই, তাও লিখছি 6 যোগ 8 যোগ কত দেওয়া আছে, 6, তিনটি বাহু 6 8 10, তিনটি বাহু যোগ করে কত পাবো, 6 8 14 10 24। তাই আমাদের অর্ধ পরিসীমা দরকার, হেরন্সের সূত্র ক্ষেত্রফল বার করতে গেলে অর্ধ পরিসীমা দরকার, তাই 24/2 সমান 12 পেলাম আমরা। তা ডাইরেক্ট করে দিই, ক্ষেত্রফল সমান রুট ওভার এই 12টা লিখি, সেই এস, এস মানে 12, একবার কি হবে 12 মাইনাস 6, 12 মাইনাস 8, 12 মাইনাস 10। তা এটা লিখলাম না, ডাইরেক্ট করে দিচ্ছি, কারণ দুটো অঙ্ক তো শিখলেন আপনারা, বারবার লেখার দরকার নাই। তাহলে 12 মাইনাস 6 মানে সেই এস মাইনাস এ, 12 মাইনাস 6 মানে 6 গণিত এস মাইনাস বি মানে 12 মাইনাস 8 সমান 4 গণিত এস মাইনাস সি 12 মাইনাস 10 মানে 2। এবার এটাকে কি করবেন আপনি ছোট করে ভাঙুন, 12কে যদি ভাঙি তাহলে 3 4 12, 3 গণিত 4, 4কে ভাঙলে 2 গণিত 2 করতে পারেন বা 4 রেখে দিতেও পারেন, যেহেতু এখানে একটা 4 আছে তো রাখলেও কোনো অসুবিধা নেই। 6কে যদি ভাঙি 2 গণিত 3, এই 4কে যদি ভাঙি 2 গণিত 2, আর এই 2টা রেখে দিই 2, তাহলে দুটো থাকলে একটা করে নেবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা 2 আছে মানে 2 গণিত 2 গণিত 2, আর 3 কটা আছে একটা দুটো 3 আছে মানে একটা 3 লিখলাম, তাহলে কত হবে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটটে 24। তাহলে ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল সমান 24 পেয়ে গেলাম। এবার উচ্চতা বার করতে বলেছে, ওই যে লম্ব বার করতে বলেছে, উচ্চতা বার করতে বলেছে। তা এই যে 24-এর আগে কি লেখা আছে, ক্ষেত্রফল। তা ক্ষেত্রফলের ফর্মুলা কি? হাফ ভূমি ইন্টু উচ্চতা, হাফ ভূমি ইন্টু উচ্চতা সমান 24। তাহলে আমাদের বার করতে কি হবে? এই উচ্চতা। তাহলে উচ্চতাটাকে রেখে দিন, তাহলে উচ্চতা সমান সমান এই 24 গণিত এটা এদিকে নিয়ে আসবো, একের দুইটা যদি উল্টে যায় তাহলে 2/1 হয়, মানে 2। আর ভূমিটা কত? দেখুন এবার কোয়েশ্চেনে দেখুন কি বৃহত্তম বলেছে না ক্ষুদ্রতম বলেছে। হ্যাঁ, বৃহত্তম বাহুর বিপরীত কোণ, মানে বৃহত্তম বাহু কোনটা এদের মধ্যে? 6, 8, 10, মানে এদের মধ্যে বড় কোনটা? 10, তাই ভূমি হবে 10। তো ভূমি যদি 10 হয়, 10টা এদিকে উল্টে গেলে কি হবে? 1/10 হয়ে যাবে, তাই তো? ভূমি 10। যদি ক্ষুদ্রতম বলতো কোয়েশ্চেনে তাহলে আমরা কি নিতাম? 6টাকে নিতাম, তাহলে 6টা লিখতাম ভূমি। যেহেতু কোয়েশ্চেনে বৃহত্তম বলেছে তাই 10টা লিখলাম। তো 10টা এদিকে আসলে 1/10 হয়ে গেল। তাহলে 24 দোকানে কাটাকাটি দরকার নেই, ডাইরেক্ট করে দিই, 24 দোকানে 48, আর 10টা রেখে দিই, মানে 4.8। এটা হলো আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? এই কোয়েশ্চেনে দেখুন, একটি ত্রিভুজের তিনটি বাহু যথাক্রমে 65 সেমি, 70 সেমি ও 75 সেমি। ক্ষুদ্রতম বাহুর ওপর অঙ্কিত, এবার ক্ষুদ্রতম বলেছে, তাহলে আমাদের কি সে ক্ষেত্রফলটা হেরন্সের সূত্রটা করে দিই। তাহলে রুট ওভার এস, এবার ওটা তো অর্ধ পরিসীমাটা আমরা দেখে নেই, তিনটে বাহু মানে তার যোগ করলে পরিসীমা পাবো, তা অর্ধ পরিসীমা দরকার। কি কি আছে? 65, 65 যোগ 70 যোগ কত দেওয়া আছে? 75। এই তিনটে যোগ করলে কত হবে? 65, 70, 75 যোগ করলে হবে 210। এটাকে 2 দিয়ে ভাগ করে দেবো, মানে অর্ধ পরিসীমা, তাহলে 105। তাহলে অর্ধ পরিসীমা হলো 105। এবার 105 থেকে বিয়োগ করব 105, এটা ক্ষেত্রফল। হ্যাঁ, আশা করি আর লেখার দরকার নাই, আপনারা শিখে গেছেন। 105 গণিত এই 105 থেকে এটা বিয়োগ করে দিই, তাহলে কত হবে? 40 গণিত 105 থেকে 70 বিয়োগ করে দিই মানে 35 গণিত 105 থেকে 75 বিয়োগ করে দিই তার মানে 30। এবার এটাকে সব ভেঙে দিন, 5 15কে 7 দিয়ে গুণ করলে 105, 3 গণিত 5, 3 5 15 গণিত 7, তাহলে হয়ে গেল 105। 5 8 40, 5 গণিত 8কে ভাঙলে 4 দুগুণে 8, 4 গণিত 2, এটাকে আর একটাও ভাঙতে পারেন, 2 2 দুগুণে 4, 4, দেখুন 5 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এবার 5 8 40, এই 40। এবার এই 35টাকে ভেঙে দিন, 5 গণিত 7, 5 7 35, আর 30টাকে যদি আমি ভাঙি তাহলে 5 6 30, মানে 5 গণিত 2 গণিত 3, এই যে 3 দুগুণে 6, 5 6 30, একদম ছোট ছোট করে ভেঙে দিলাম। চাইলে আপনারা যখন শিখে যাবেন না তখন বড় বড় করেও ভাঙতে পারবেন।
তাহলে আমরা কি করব, এবার দেখি কি কি বাইরে আসবে। একটা 3 আছে, দুটো 3 আছে, মানে একটা 3 বাইরে আসবে। গণিত 5 কটা আছে, একটা দুটো তিনটে চারটে 5, মানে দুটো 5 আসবে। 5 গণিত 5। 7 কটা আছে, একটা আছে দুটো আছে, মানে একটা 7 আসবে। 2 কটা আছে, 1 2 3 4টে 2 আছে, মানে দুটো 2 বাইরে আসবে। এবার এই কটা সব কটা গুণ করে দিন, 3 5 15, 5 15 75, কটা গুণ করলে হবে 2100, 2100 বর্গ সেমি, তাই তো? বর্গ সেমি দেওয়া আছে, হ্যাঁ বর্গ সেমি। এবার কি বার করতে হবে? উচ্চতা। তাহলে উচ্চতা ফর্মুলা হাফ ভূমি, এই যে ক্ষেত্রফল, এটা তো ক্ষেত্রফল বেরিয়েছে, এই যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল বেরিয়েছে, ক্ষেত্রফলের ফর্মুলা হাফ ভূমি ইন্টু উচ্চতা। তাহলে উচ্চতা সমান, তাহলে উচ্চতা বার করতে হবে, তাহলে উচ্চতা সমান এটা করে দিই 2100 গণিত একের দুইটা এদিকে আসবে, মানে 2/1 মানে 2। আর ভূমিটা কত? দেখুন কোশ্চেনে কি বলেছে, ক্ষুদ্রতম বাহুর ওপর, তা 65 70 75 মধ্যে ক্ষুদ্রতম কোনটা? 65, তার মানে ভূমি হলো 65, উল্টে যাবে 1/65 হবে। এবার কাটাকাটি যদি আমরা করি, 65কে যদি আমরা 5 দিয়ে কাটি তাহলে হবে 13, এটাকে 5 দিয়ে কাটলে হবে 420, 420। এবার কত হবে? গুণ করলে হবে 8 4 0, 840/13। দেখুন এইটাই অ্যান্সার আছে, 840/13 হলো আমাদের সঠিক অ্যান্সার। বন্ধুরা এই কোয়েশ্চেনটি রইল আপনাদের জন্য, এই কোয়েশ্চেনটা আপনার খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম অঙ্ক রিজনিং এর একদম টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আর বন্ধুরা আপনার ডেসক্রিপশনে যান, এখানে পরিমিতির সমস্ত রকমের অঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।